তাহলে উম্মুল কিতাব, কিতাবের জননী কি থেকে নবী মুহাম্মদের কাছে ঠিক কি অবতীর্ণ হয়েছিল ছয়শত নয় থেকে ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে ফেরেশতা দ্বারা? কুরআন কোনটি অবতীর্ণ হয়েছিল? সূরা বনি ইসরাইল সতের আয়াত একশো ছয় বলছে, আমরা কুরআন নাইল করেছি এবং সত্যই তা অবতীর্ণ হয়েছে, এবং আমরা আপনাকে, মুহাম্মদ, কেবল সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। গি এখানে সূরা বনি ইসরাইল আয়াত একশো ছয়ের তেলাওয়াত।
وقرآنا فرقناه لتقرأه على الناس على مكث ونزلناه تنزيلا.
আজ মুসলিম এবং অমুসলিম উভয় পণ্ডিত এবং ধর্মগ্রন্থ বিশেষজ্ঞরা স্বীকার করেন যে আজ ইসলামে কুরআনের সাত, দশ এমনকি বিশ এরও বেশি ভিন্ন ভিন্ন পাঠ রয়েছে। কিছু মুসলিম দাবি করেন যে এই বিশ থেকে ত্রিশেরও বেশি কিরাত একই এবং আরবি উপভাষার পার্থক্য। তারা কি সত্যিই তাদের জ্ঞান হারিয়ে ফেলেছে? কুরআনের বৈকল্পিক পাঠ সবই মুজাম আল কিরাত, আরবিতে দুই হাজার দুই দ্বারা নিশ্চিত করা হয়েছে, যা পণ্ডিত ডক্টর আব্দুল লতিফ আল-খতিব দ্বারা গবেষণা এবং নথিভুক্ত করেছেন। তিনি ছয় হাজার পৃষ্ঠার এক ডজন ভলিউমে ক্যানোনিক্যাল এবং নন ক্যানোনিক্যাল পাঠকদের দ্বারা কথিতভাবে পড়া একাধিক রূপের তালিকা করেছেন। এটি প্রায়শই শিক্ষাবিদদের দ্বারা উদ্ধৃত করা হয় এবং এটি অনলাইনেও পাওয়া যেতে পারে। যেমনটি ব্যাখ্যা করেছেন আবদ আলতিফ আলখতিব মুজাম আল কিরাত, দামেস্ক, দার সাদালদিন, দুই হাজার দুই। উপরোক্ত বিশ্বাসটি কুরআনের পণ্ডিত এবং মুসলিম দ্বারা আরও নিশ্চিত করা হয়েছে। ডক সাদি হেকমত নাসের তার গভীর গবেষণা এবং অধ্যয়ন কোরআনের বিভিন্ন ধরনের পাঠের প্রেরণ, তাওয়াতুরের সমস্যা এবং সাওয়াদের আবির্ভাব, Nasser, S H Leiden, Boston, Brill, দুই হাজার তেরো। এটি ইসলাম এবং কুরআনের একটি গুরুতর এবং প্রধান সমস্যা এবং সূরা চার বিরাশি আয়াত এ বর্ণিত হয়েছে, যদি এটি আল্লাহ ব্যতীত অন্য কোনো উৎস থেকে হতো, তবে তারা এতে অনেক অসঙ্গতি খুঁজে পেত। সূরা চার আর নিশাকায়াত বিরাশি। তাহলে তারা কি কুরআন নিয়ে চিন্তা করে না? যদি এটি আল্লাহ ব্যতীত অন্য কোনো উৎস থেকে হতো, তবে তারা এতে অনেক অসঙ্গতি, বিরোধ খুঁজে পেত।
أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا.
মুসলিম বিশ্বে ছড়িয়ে থাকা বহুবিধ কুরআনের আরও অসঙ্গতি এখানে রয়েছে। তাদের অনেকেই নবী মুহাম্মদ এবং তার সাহাবীদের সময় থেকে অথবা সাহাবীদের সময় থেকেও এসেছিলেন। সাহাবীরা নিজেই বর্ণনা করেছেন যে এই কুরআন তিলাওয়াতকারী কারা, যারা মুহাম্মদের নিকটতম সাহাবী ছিলেন। হাদিসে বলা হয়েছে যে মুহাম্মদ মুসলমানদের নির্দেশ দিয়েছিলেন যে তারা কারা কুরআন শিখুক। চারজনের কাছ থেকে কুরআন তিলাওয়াত শিখো। আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে, তিনি তার কাছ থেকে শুরু করেছিলেন, তারপর আবু হুজাইফার মুক্ত দাস সালিম, তারপর মুজাই ইবনে জাবাল এবং উবাই ইবনে কাবগু।
সহিহ আল বুখারি খণ্ড পাঁচ পৃষ্ঠা ছিয়ানব্বই এবং অন্যান্য হাদিস দ্বারা সমর্থিত। যাই হোক, আবদুল্লাহ ইবনে মাসুদ আজকের কুরআন খলিফা উসমান বিন আফফানের নির্দেশে জায়েদ বিন সাবিত কর্তৃক সংকলিত ও প্রকাশিত কুরআন বা রোসাম উসমানী সম্পর্কে খুব বেশি চিন্তা করেন না। আসুন আমরা এই কুরআনের সমস্যা এবং অসঙ্গতিগুলি এখন পরীক্ষা করি। ইবনে মাসুদের কুরআনে সূরা সংখ্যা অধ্যায় একশো এগারোটি। ইবনে আবি দাউদের কিতাব আল মাসাহিফ পৃষ্ঠা তিপ্পান্ন ইত্যাদিতে লিপিবদ্ধ। অনুপস্থিত সূরা অধ্যায়গুলি হল সূরা এক, ফাতিহা, একশো তেরো, আলফালাক এবং একশো চৌদ্দ, আন্নাস এবং এছাড়াও আলফাহদ এবং আলখাল, উবাইয়ের কুরআন। জায়েদ বিন মাহদির সূরা সংখ্যা অধ্যায়। থাবিতের কুরআন একশো চৌদ্দ। হাদিস সহিহ আল বুখারি অনুসারে সহিহ বুখারি ভলিউম ছয় পাঁচশত দশ পৃষ্ঠা চারশত উনআশি, জালালউদ্দিন আশ-সুয়ুতির আলিতকান উলুম আল কুরআন পৃষ্ঠা বায়ান্ন। অনুপস্থিত সূরাগুলি হল আলফাহদ এবং আলখাল। উবাই বিন কাবের কুরআনে সূরা সংখ্যা অধ্যায় একশত ষোলোটি। অতিরিক্ত অধ্যায় সূরা হল সূরা আলফাহদ এবং আলখাল, জালালউদ্দিন আশ-সুয়ুতির আলিতকান উলুম আল কুরআনের মতে পৃষ্ঠা একশো বায়ান্ন থেকে একশো তিপ্পান্ন। খলিফা আলীর কোডেক্স এবং সংগ্রহ অনুসরণকারী শিয়া মুসলমানদের কিছু ঐতিহ্যে দুটি অতিরিক্ত সূরা রয়েছে। তারা হলেন সূরা আল নুরাইন এবং সূরা আল উইলা, যা সুন্নি কুরআনে পাওয়া যায় না। মোহাম্মদ আয়াত দরওয়াজা, আল কোরআন আল মাজিদ পৃষ্ঠা ষাট এবং মোহাম্মদ আহমেদ মাল আল্লাহ আল শিয়া ওয়া তারিফ আল কুরআন। তাহলে কোনটি আসল কুরআন যা আসলে কিতাবের মা থেকে অবতীর্ণ হয়েছে, নাকি উম্মুল কিতাব অথবা লৌহ মাহফুজ থেকে অবতীর্ণ হয়েছে এবং সেখান থেকে অবতীর্ণ হয়েছে? এটি কি ইবনে মাসুদের একশো এগারোটি অধ্যায় বিশিষ্ট কুরআন, নাকি জায়েদের একশো চৌদ্দটি অধ্যায় বিশিষ্ট কুরআন, যার নির্দেশে একজন ব্যক্তি উসমান বিন আফফান রহ এর পুনর্প্রকাশিত কুরআন, নাকি এটি উবাই বিন কাবের একশত ষোলটি অধ্যায় বিশিষ্ট কুরআন, নাকি এটি আলী বিন আবু তালিবের কুরআন সংগ্রহ যা শিয়া মুসলিমরা অনুসরণ করত? আরেকটি সমস্যা, কুরআন থেকে আয়াত হারিয়ে যাওয়া। ইসলামী সূত্র অনুসারে কুরআনের নয় নম্বর সূরার আকার প্রায় দুই নম্বর সূরার সমান ছিল, যার দুইশত ছিয়াশিটি আয়াত রয়েছে, এবং তবুও নয় নম্বর সূরায় মাত্র একশো আঠাইশটি আয়াত রয়েছে, যার অর্থ এটিতে একশোরও বেশি আয়াত অনুপস্থিত। ইবনে ওয়াহাব, ইবনুল কাসিম এবং ইবন আব্দুল হাকাম বর্ণিত হাদিসগুলোর মধ্যে মালিক বলেন যে, যখন সূরা বারাতের প্রথম অংশ হারিয়ে যায়, তখন এর সাথে বিসমিল্লাহির রহমান আল রাহিমও হারিয়ে যায়। ইবনে আজলান থেকেও বর্ণিত হয়েছে যে তিনি শুনেছেন যে সূরা বারাত সূরা বাকারার দৈর্ঘ্যের সমান অথবা প্রায় সমান, তাই অংশটি বাদ দেওয়া হয়ে যায় এবং সেই কারণে বিসমিল্লাহির রহমান আল রাহিম তাদের মধ্যে হারানো অংশ এবং অবশিষ্ট অংশের মধ্যে লেখা হয়নি। কি তাফসির আল কুরতুবী, খণ্ড আট, পৃষ্ঠা বাষট্টি, সূরা বারাত, রুকু নয়। কিছু মুসলিম আরও বলেন যে আল কুরআনের নবম রুকুর একশো আঠাইশ থেকে একশো উনত্রিশ আয়াত অনুপস্থিত ছিল এবং আজ কুরআনে থাকা উচিত নয়। তথাকথিত আল্লাহর বিশুদ্ধ বাণী কি সম্পর্কে এত বিভ্রান্তি? ইসলামী ঐতিহ্য এবং ক্ষমা প্রার্থনা এই ভুলগুলো ঢাকতে চেষ্টা করে এই বলে। ইসমাইল ইবনে ইব্রাহিম আইয়ুব থেকে নাফি ইবনে উমর থেকে বর্ণিত, যিনি বলেছেন, তোমাদের কেউ যেন না বলে যে আমি সম্পূর্ণ কুরআন অর্জন করেছি। যখন কুরআনের বেশিরভাগ অংশই অদৃশ্য হয়ে গেছে তখন সে কিভাবে জানবে যে এর সবকিছু কি? বরং তাকে বলতে দাও, আমি যা টিকে আছে তা অর্জন করেছি। আলিতকান, পৃষ্ঠা পাঁচশত চব্বিশ। উপরোক্ত তথ্য এবং অনুসন্ধানগুলি কুরআনকে আল্লাহর সত্য বাণী হিসেবে কোনোভাবেই বিশ্বাস বা আস্থা জাগায় না। অন্যদিকে আমাদের এই সিদ্ধান্তে পৌঁছানোর আরও কারণ রয়েছে যে সম্ভবত আল্লাহ নবী মুহাম্মদের কাছে এই কথাগুলি প্রেরণ করেননি। তবে শয়তান বা শয়তানের অন্ধকার শক্তি এবং প্রভাব সম্ভবত এই অসঙ্গতি এবং কুরআনের অসঙ্গতির পিছনে ছিল। সত্য এবং জীবন্ত আল্লাহ আমাদের তার বিশুদ্ধ আলো এবং সত্যের দিকে পরিচালিত করুন। অন্ধকার উপসংহারটি জানতে অনুগ্রহ করে পরবর্তী বোতামে ক্লিক করুন।